বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সৌদি আরবে রেস্টুরেন্টের ভিসা যেতে চান কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে, তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। এটা যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি, Arabian group restaurant. এই কোম্পানিতে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে লোক হায়ার করবে, কোনো রকম ইন্টারভিউর প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনাদেরকে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে নিয়োগ দেবে, সরাসরি কোম্পানির নাম ভিসা ইস্যু হবে। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Arabian group restaurant এটা সৌদি আরবের বিখ্যাত খুবই ভালো মানের একটা রেস্টুরেন্ট। অলমোস্ট আপনি ধরে নিতে পারেন এটা 2 স্টার মানের একটা রেস্টুরেন্ট। সরাসরি রেস্টুরেন্টে যেতে পারবেন এজ এ রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে, কোনো ধরনের ইন্টারভিউ প্রয়োজন নেই, অফিসিয়ালিভাবে ইন্টারভিউ করে দেন আপনারা যেতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে সরাসরি কোম্পানি নামে ভিসা করে নিয়ে যাবে এজ এ রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে। আপনাদের স্যালারি দেবে 1400 সৌদি রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি প্রদান করবে। সেক্ষেত্রে আপনাদের এই কোম্পানিতে যেতে হলে সামথিং কিছু যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে আপনাদেরকে বয়সসীমা 21 থেকে 26-এর ভিতরে হতে হবে। 26-এর উপরে কাউকে কোম্পানি হায়ার করবে না। সেক্ষেত্রে আপনারা যারা আন্ডার 26-এর ভিতরে থাকবেন তারাই যাওয়ার সুযোগ পাবেন। আর আপনাদের ফিজিক্যালি কন্ডিশন দেখতে শুনতে স্মার্ট ও সুদর্শন হতে হবে। আর লেখাপড়া মোটামুটি মানে থাকলে চলবে, যেমন আপনি অষ্টম শ্রেণী অথবা ক্লাস 10 পাস পর্যন্ত থাকলে এনাফ। মোটামুটি ইংরেজি দেখে দেখে পড়তে পারেন এরকম ধরনের হলে চলবে। তবে এসএসসি পাস থাকলে ওয়েল ভালো, আর সেটা অবশ্যই আপনি প্রায়োরিটি বেশি পাবেন। আর আপনাদেরকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে অ্যাজ এ রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে। আপনাদের সরাসরি কোম্পানিতে নিয়ে যাবে। এই কোম্পানিতে কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না, কাজ, আকামা, আসা যাওয়ার টিকিট, স্যালারি কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হবে না। সকল কিছু সঠিক সময়ে ঠিকঠাক মতো আপনারা পেয়ে যাবেন, কেননা কোম্পানিটি যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি Arabian group restaurant. এই কোম্পানির নামে মূলত ভিসা ইস্যু হবে, সরাসরি আপনারা এই কোম্পানিতে যাবেন এই যে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে। সেক্ষেত্রে সরাসরি অফিসে চলে আসতে হবে। মোটামুটি 3 থেকে 5 দিন অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব। যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান, আর সেটা মোটামুটি ভালো একটা স্যালারি, 1400 রিয়াল, অলমোস্ট 1400 রিয়াল স্যালারি নিয়ে যেতে চান, তারা চাইলে এই কোম্পানিটা যেতে পারেন। ডাইরেক্ট একটা কোম্পানি, সরাসরি কোম্পানিতে ভিসা হবে। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে, সরাসরি ডিরেক্ট আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রেদন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।